প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি বিগ আপডেট নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব Oasis scholarship update দু হাজার চব্বিশ, টাকা কবে ঢুকবে, কিভাবে চেক করবেন, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এবং তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতেই পাচ্ছ Oasis scholarship new update দু হাজার চব্বিশ। ওয়েসিস স্কলারশিপের জন্য অপেক্ষা করতে ছাত্রছাত্রীদের জন্য রইল বিরাট আপডেট। Oasis scholarship পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগে দু হাজার চব্বিশ পঁচিশ এর নতুন আবেদন শুরু হয়ে গেছে। ঠিক কোথায়? কিন্তু এখনও পর্যন্ত আগের বছরে টাকা পাননি ছাত্রছাত্রীরা। ওয়েসিস স্কলারশিপের নিয়ম অনুযায়ী এই স্কলারশিপের ষাট শতাংশ টাকা দেয় রাজ্য সরকার, বাকি চল্লিশ শতাংশ টাকা দিয়ে থাকে কিন্তু কেন্দ্রীয় সরকার। যেমন তপশিলি জাতি, উপজাতি এবং ওবিসি অন্তর্ভুক্ত ছাত্রছাত্রীদের স্কলারশিপের টাকা পেয়ে থাকেন উচ্চশিক্ষা অর্জনের জন্য। কিন্তু কবে পাওয়া যাবে এই স্কলারশিপের টাকা সেটাই আজ জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এবং কিভাবে ট্র্যাক করবেন সেই ট্র্যাক লিঙ্কটাও কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। সেই ডেসক্রিপশান বক্সে সেই লিঙ্কটি সরাসরি ক্লিক করে কিন্তু তোমাদের নিজেদের স্ট্যাটাসটা দেখতে পাবে। এখানে বলা হয়েছে Oasis scholarship টাকা দেওয়ার নিয়ম। ওয়েসিস স্কলারশিপের আওতায় দশম শ্রেণী একজন ওবিসি পড়ুয়া চার হাজার টাকা স্কলারশিপ পাওনা, সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার থেকে দেবে ষোলোশো টাকা এবং বাকি চব্বিশশো টাকা দেবে রাজ্য সরকার। তপশিলি জাতি ও উপজাতি ছাত্রছাত্রীদের ক্ষেত্রে কিন্তু একই নিয়ম কার্যকর। সো প্রিয় স্টুডেন্ট, তোমরা এখানে দেখতেই পাচ্ছ ওয়েসিস স্কলারশিপের আওতায় কিন্তু একটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা ওবিসি পড়ুয়ারা কিন্তু চার হাজার টাকা স্কলারশিপ পেয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় সরকার দিয়ে থাকে ষোলোশো টাকা এবং বাকি চব্বিশশো টাকা কিন্তু রাজ্য সরকার দেয়। এবং একই ততরূপ তপশিলি জাতি এবং উপজাতি ছাত্রছাত্রীদের ক্ষেত্রে কিন্তু একই নিয়ম কার্যকর। যদিও দু হাজার তেইশ চব্বিশ বছরে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ওয়েসিস স্কলারশিপের পেমেন্ট ফাইল জেনারেট করে দেওয়া হয়েছে এবং ছাত্রছাত্রীদের জন্য ইতিমধ্যে অধিকাংশ ছাত্রছাত্রীরা টাকা পেয়ে গিয়েছেন। তবে এখনও পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে যে অনুমোদন দেওয়ার কথা সেটা আটকে রয়েছে বলে খবর। সো প্রিয় স্টুডেন্ট, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যদিও দু হাজার তেইশ চব্বিশ বছরে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কিন্তু ওয়েসিস স্কলারশিপের পেমেন্ট ফাইল কিন্তু জেনারেট করে দেওয়া হয়েছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের জন্য, কিন্তু ইতিমধ্যে অধিকাংশ ছাত্রছাত্রীরা কিন্তু টাকা পেয়ে গেছেন। তবে এখনও পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে যে অনুমোদন দেওয়ার কথা সেটাই কিন্তু আটকে রয়েছে বলে খবর মারফত সূত্র। সেক্ষেত্রে ড্যাশবোর্ড অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করতে সক্ষম হবেন ছাত্রছাত্রীরা, জানতে পারবেন তারা কতদিন পরে টাকা পাবেন। সো প্রিয় স্টুডেন্ট, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি জানতে পারবে তোমাদের টাকা কবে পাবে। এবং বলা হয়েছে, জানা গিয়েছে যে একটা লট ফান্ড ছাড়া হবে আগস্ট মাসের শেষ দিকে, যদিও সেখানে কোন জেলাগুলি প্রাধান্য পাবে সে সম্পর্কে কিন্তু কিছু জানা যায়নি। না হলে সেপ্টেম্বর মাস পর্যন্ত ওয়েসিস স্কলারশিপের টাকা দেওয়া হতে পারে বলে জানা গিয়েছে। সো প্রিয় স্টুডেন্ট, তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সরকারি তরফ থেকে কিন্তু একটি ছোট্ট বিশেষ ঘোষণা করা হয়েছে, একটা লট ফান্ড ছাড়া হবে কিন্তু আগস্ট মাসের শেষের দিকে, যদিও সেখানে কিন্তু কোন জেলার প্রাধান্য পাবে সে সম্পর্কে কিন্তু কিছু জানা যায়নি। না হলে সেপ্টেম্বর মাস পর্যন্ত কিন্তু ওয়েসিস স্কলারশিপের টাকা দেওয়া হতে পারে বলে জানা গিয়েছে। এবং বলা হয়েছে এখনও পর্যন্ত যারা টাকা পাননি তাদের চিন্তার কোনো কারণ নেই। ওয়েসিস স্কলারশিপ আসলে একটি সরকারি স্কলারশিপ, তাই সকলেই টাকা পাবেন। এই স্কলারশিপ মূলত পরিচালনা করেন অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। সো প্রিয় স্টুডেন্ট, এখানে চিন্তার কোনো কারণ নেই। এখনও পর্যন্ত যারা টাকা পাননি তাদের চিন্তার কোনো কারণ নেই। ওয়েসিস স্কলারশিপ কিন্তু একটি সরকারি স্কলারশিপ, তাই এখানে কিন্তু কারোর টাকা কিন্তু মার হবে না, সকলেই কিন্তু টাকা পাবেন। এই স্কলারশিপ মূলত কিন্তু পরিচালনা করেন অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। সরকারি দপ্তর অনুদান পৌঁছে গেলে ছাত্রছাত্রীদের মধ্যে সেই অনুদান অ্যাকাউন্টে অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, Application Track Link, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি এ টু জেড স্ট্যাটাস তোমরা দেখে নিতে পারবে তোমাদের ফোনের মাধ্যমে বা কম্পিউটার মাধ্যমে। সো প্রিয় ভিউয়ার্স, স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম ওয়েসিস স্কলারশিপ সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে পরবর্তী আপডেট নিয়ে।